এনসিপি হুমকার দিয়ে বলতে চাইছে যে কোনো অবস্থাতে ফেব্রুয়ারিতে নির্বাচন নয় একই সঙ্গে আমরা জানি যে জামাতের সাথে তাদের সুরের অনেকটাই একই সঙ্গে তারা কথা বলছে নির্বাচন হতে দিবে না এমন একটা ইঙ্গিত পাচ্ছি তারা এবং একই সঙ্গে বিএনপির শিশু পর্যায়ের কোন কোন নেতাকে তারা হুমকি দিচ্ছে নানান ভাবে আসলে কি ঘটছে কি হবে এই সব বিষয় নিয়ে আমরা কথা বলবো এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন বিএনপির চেয়ারপার্সনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব

বা মুখপাত্র হোক নেতা হোক সেই হোক না কেন এইভাবে বলাটা শোভন না নির্বাচন হবে না একটা রাজনৈতিক দল ইচ্ছার উপরে কি নির্ভর করে এই যে যে কথাটা বললো এটা কেউ কি ভালোভাবে গ্রহণ করেছে আর আমি আপনাকে বলি তারা এমন কোনো বড় দলও না এমন কেউ না তারা তারা গণবর্তনের সময় তারা ছিল আমরা তাদেরকে সমীহ করি স্নেহ করি তাদের অবদান সেটাকে আমরা স্বীকার করি তার কি একা তারা করেছে তা সব দলের এখানে অবদান আছে আমাদের অবদান অনেক বেশি আগে থেকে আমাদের শত শত মানুষ ঘুম হয়েছে খুন হয়েছে এবং জুলাই প্রথমে আমাদের যত লোক মারা গেছে তাদের যে দলের পক্ষে সেই দলতে তো একজনও মারা যায় সাধারণভাবে তারা মানুষ গেছে তারা দাবি করতে পারে তাদের লোক এখন তারা বলছে যে নির্বাচন ততদিন পরে হবে যতদিন সমস্ত হত্যাকাণ্ডের বিচার হবে সম্পন্ন হবে তখন তাহলে শহীদদের কবর থেকে উঠে তাদের বাবা মার করে দিতে হবে এই শহীদদের প্রতি কি একাই তাদের দরদ আর কারো দরদ নেই এই দেশের মানুষ অবশ্যই নির্বাচন ভোট দিতে চায় এবং তার ভোট দিতে যাবে আমরা হত্যাকাণ্ডের বিচার চাই আমরা সংস্কার চাই আমরা দেশের পরিবর্তন চাই দেশটার সামনে এই গিয়ে যাক সে ব্যবস্থা আমরা চাই তাই বলে নির্বাচন হবে না একটা বলে দিল আর হয়ে গেল এটা বাস্তবতা কোন হবে আমি সাধারণ মানুষের কিছু পারসেপশন অথবা যারা বিশেষজ্ঞ রয়েছেন অনেক পর্যায় থেকে যে মন্তব্যগুলো করা হচ্ছে সেটি যদি সামারিয়া করি তাদের অংশ থেকে সেটি হচ্ছে অনেকেরই সংশয় যে নির্বাচন হবে না যে নির্বাচনের শিডিউল বা টাইম ঘোষণা করা হয়েছে এটি বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে একটু ঠান্ডা রাখতে এই কৌশল অবলম্বন করা হয়েছে যখন ঘোষণার সময় আসবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ডিসেম্বরের দিকে তখন হয়তো বলা হবে যে না দেশে আনরেস্ট সিচুয়েশন চলছে এই অবস্থায় কোনো নির্বাচন নয় এমন একটি ছক নাকি সরকারের রয়েছে আপনারা কি বিষয় বিবেচনায় নিচ্ছেন যারা হুমকি দিচ্ছে তাদের হুমকির কারণে যদি নির্বাচন না হয় আমি বলেছি পর এই সরকারও থাকবে না যারা হুমকি দিচ্ছে তারাও বাংলাদেশের বাস্তবতাতে রাজনীতি করা তাদের জন্য কঠিন হয়ে দেওয়া হবে কঠিন থেকে কঠিনতর হবে আর বর্তমান সরকার তাদেরকে যে ফ্যাসিলিটি দিচ্ছে বর্তমান সরকারকে তারা যেভাবে নিয়ন্ত্রণ করছে বর্তমান সরকারের আমলে তারা যত সুযোগ সুবিধা পাচ্ছে এই পাঁচ তারিখে ফেব্রুয়ারির পরে সেনাবাহিনী এই দেশে এই পুলিশের কাজ সেনাবাহিনী আর করবে না তাই সেনাবাহিনী আমাদের একটা গর্বের ধন অথবা আমাদের দেশ সক্ষার জন্য অতন্ত্র তারা যদি বছরের পর বছর মাঠে থাকে আর পুলিশের কাজ যদি তারা করে তারাও মানুষের মিশতে মিশতে তারা নৈতিকতা হারিয়ে ফেলবে মনোবল নষ্ট হয়ে যাবে অনেক সময় অনৈতিক কাজে তারা জড়িয়ে যেতে পারে যে কারণে সেনাবাহিনী অবশ্যই ফেব্রুয়ারির পরে এই সরকারকে আর পাহারা দিবে না আর এই সরকারকে যদি সেনাবাহিনী পাহারা না দেয় এই সরকারও থাকতে পারবে না আর যারা হুংকার ছাড়ছে তারা আজকে যে পজিশনে তারা হুংকার ছাড়ছে যেভাবে তারা চলছে সরকারের প্রোটেকশনে সেই প্রোটেকশন তারা পাবে না তারা যখন প্রোটেকশন পাবে না আর একটা দেশে তখন নির্বাচন বাঞ্চাল হয়ে যাবে সম্পূর্ণ দায় দায়িত্ব কিন্তু তাদের ঘাড়ি উপরে এসে পড়বে পড়বে তারা অতখানি দায়িত্ব পালন করতে নিতে পারবেন কিনা ঘাড়ে তাদের পাঁচবার চিন্তা করার দরকার আছে বলে আমি মনে করি বলে ফেললাম হয়ে গেল নির্বাচনে দেব না আর নির্বাচন হবে না এতখানি ভাবা মনে হয় ঠিক না আমি আপনার কথা সূত্র ধরেই প্রশ্নটা করছি যে এটা সবাই বলছে বি সহ সবাই বলছে যে এই সরকার বা ডক্টর মোহাম্মদ নিরপেক্ষতা হারিয়েছে এবং তারা প্রচন্ড ভাবে বিশেষ একটি রাজনৈতিক দল বা এনসিপি কে সমর্থন দিচ্ছে নানান ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে প্রোটোকল দিচ্ছে যা এর আগে ইতিহাসে কখনো দেখা যায়নি যে প্রধানমন্ত্রী ছাড়া বা সরকারি দল ছাড়া অন্য কাউকে এভাবে প্রোটোকল দিতে তো সেই জায়গা থেকে যদি একটা নির্বাচন হয়ও সেটি সুষ্ঠু হবে কি হবে আপনারা কেন এটা আশা করছেন যারা ক্ষমতায় আছে তারা তো উপদেষ্টা থেকে নির্বাচন করতে পারবে না উপদেশ পদত্যাগ করে আসতে হবে তো আর তো এখানে আওয়ামী লীগের মধ্যে ঘরে ঘরে এমপি নেই তো তিনশো আসনে এমপি আছে তারা সংসদে পদত্যাগ করবে না এমপি থেকে নির্বাচন করবে মন্ত্রী থেকে নির্বাচন মন্ত্রীতে থাকা অবস্থা নির্বাচন করবে সেই নেই অতএব জনগণের কাছে তো তাদের তাদেরকে জনগণ তাদেরকে কেন বিশ্বাস করবে যে তারা দেশটা সুস্থভাবে পরিচালনা করতে পারবে এটা আন্দোলন সবাই মিলে করেছিলাম তারা ছিল সামনের দিকে তারা ছিল এবং তারা ওই সময় আন্দোলনের ব্যানারে তারা আন্দোলন করেছিল সারা দেশ জাতি তাদেরকে সমর্থন দিয়েছিল তার মানে এই না এই প্রশাসন ডক্টর ইউনুসের ডক্টর মোহাম্মদ ইউনুসের অধীনের এই প্রশাসন যদি ডিসফেভার করে বিএনপি প্রার্থীদেরকে অথবা অন্য অন্য দলের প্রার্থীদেরকে শুধুমাত্র এনসিপি প্রার্থীদেরকে ফেভার করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে অন্য কিছু ঘটানোর সম্ভাবনা আছে কি না এটা চেষ্টা করলে সফল হবে না অতএব প্রশাসন অবশ্যই ইতিমধ্যে আমি আবার উচ্চ ইতিমধ্যে প্রশাসনের সিনিয়র লেভেলের প্রত্যেকজন অফিসার এদের প্রতি খুবই তার এদের দিয়ে ইনু সাহেবের অনেক ভালো কাজ বন্দুকা সব মিলানোর পর সবচেয়ে খারাপ কাজ যেটা উনি করেছে আমার দৃষ্টিতে সেটা এই যে বাচ্চা ছেলেদেরকে দিয়ে মন্ত্রীত্বর আসনে বসিয়ে পান্ন তিপ্পান্ন পঞ্চান্ন বছরের বিশেষ ক্যাডার যারা সারা জীবন রাজনীতি মানে দায়িত্ব করে এসেছে তাদের মাথার উপর বসিয়ে দিয়ে আর তাদেরকে সারি বলতে হয় মন্ত্রীকে তো সারি বলতে আর সচিব তাকে জারি করবে এই যে তাদের যে মনের কষ্ট এবং এই সমস্ত ছেলেরা এদের সাথে সেই ব্যবহারও করে না এবং প্রত্যেকটা অফিসে যায় আমাদের সাথে অনেকে তো এখন যারা সরকারি কর্মচারী কর্মকর্তা তারা আমার মিনিমাম সাত আট দশ বছরের ছোট তারা বলে আমার আক্ষেপ হাই ভাই আর পারি না কবে একটা নির্বাচন হবে তাহলে এরা তো অত্যাচার করতে না এরা সম্মান দেয় না এক জায়গায় গিয়ে বলে এই কাজটা দিতে হবে এটা করতে হবে দিতে হবে পাঠাতে হবে এই যে মানে কথা বলে তো এই এই যখন একটা নির্বাচনের সুযোগ আসবে জন্য আমি মনে করি ডক্টর ইনু সাহেবের পক্ষ থেকে যত নির্দেশনা দেওয়া হোক না কেন একজন অফিসার একজন কর্মকর্তা একজন নির্বাচনের সাথে দায়িত্বপ্রাপ্ত কেউই তাদের পক্ষে ভোট কাটতে যাবে না আমি এই যে ব্যবহারের তাহলে তাহলে যদি তাই মানে বিষয়টা যদি তেমনই হয় তাহলে কেন আমরা একজন নির্দলীয় ব্যক্তি সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তিকে আমরা অন্তর্ব্রদেশ সরকার বা তত্ত্বাবধায়ক সরকার বা স্থায়ী সরকারের প্রধান হিসেবে দেখতে চাই নিশ্চয় তিনি লেভেল প্লেয়িং ফিল তৈরি করবেন বিধাই আমরা এমন একটি লোকজন লোককে চাই তো তিনি যদি নিরপেক্ষ না হন তাহলে তাকে আমরা বসাবো কেন ওনার কিছু করা লাগবে না সংসদ তখন থাকবে না মন্ত্রী তখন থাকবে না এমপি তখন থাকবে না আর এখন তো ভোট কেটে যাওয়া সুযোগ নাই আহ আপনি এনসিপি নেতাদের উদ্দেশ্যে বলছিলেন বা সাবেক সমন্বয় যারা তাদের উদ্দেশ্যে বলছেন যে ম্যানার জানে না সিনিয়র রাজনীতিদের সম্মান টুকু দিতে জানে না এদের আচার আচরণে এক ধরনের অধ্যত্ত প্রকাশ পায় সবসময় এতে আপনি যেমন অভিযোগ করেন এই অভিযোগ আরো অনেক নেতা অসংখ্য মানুষের সেই জায়গা থেকে প্রশ্ন তারা আপনার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন আপনাদের আরেক সহকর্মী আহ বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান মুক্তিযোদ্ধা তার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন এবং আপনাদের বিরুদ্ধে বিএনপির হাই কমান্ডের প্রতি অ্যাকশন নেওয়ার জন্য দাবি জানিয়েছে আপনি এই জায়গাটিতে কি বলবেন আচ্ছা একটা খুব ভালো প্রশ্ন আমি নিজেই উঠালেন আমার যতগুলি বক্তব্য দিয়েছি কোন বক্তব্য আমি কারোর নাম ধরে দেইনি আলম আমি যখন বলেছি যে আমরা এত কষ্ট করলাম নিজের তো তো হলাম আজকে নৌকা থানের এক বিষ তারা স্লোগান দেয় তাদের হাতের কাছে যা পাবেন তাই তার দিব্বাটা কেড়ে কালো খুঁজা দিয়ে খাওয়াই দেবেন আমি কি নাম বলেছি কারো দলের নাম বলেছি কারোর নাম বলেছি হার্দিজ আলম এই যে পোস্টার দিলে তো অন্যায় করেছে আমার প্রতি আমি তো তার নাম নাই সে তো বলতেও যাচ্ছে না যে বলবে তার কথা আমি বলেছি মুক্তিযুদ্ধের ইস্যুতে যখন আপনারা কথা বলছেন আপনি কথা বলছেন অ্যাডভোকেট ফজল রহমান সাহেবরা কথা বলছেন এবং যারাই মুক্তিযুদ্ধের ইস্যুতে কথা বলছেন তারাই টার্গেটের শিকার হচ্ছেন বা আপনাদের বিরুদ্ধে বিতশ্রদ্ধ হয়ে তারা নানান ধরনের হুমকি দিচ্ছেন এটি আসলে কেন আমি এই প্রশ্ন উত্তরটা একটু ছোট করে চাই আমি ছোট করে চাই যারা নিজেরা দায়িত্ব নিয়ে বলেছেন জামাতের আমি ডাক্তার রহমান পরিষ্কার করে বলেছেন আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ আমরা এক রাখতে কিছু বিষয় না আমি একজন মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী একজন ব্যক্তি ফজুর রহমান একজন মুক্তিযুদ্ধ আপনার একটা ইয়ে থানা কমান্ডার ছিলেন এবং আরো যারা মুক্তিযুদ্ধের আছে তারা এইটা আমরা মানতে পারি না কারণ তারা স্বাধীনতাকে স্বীকার করে না যারা এখনো জাতীয় স্মৃতিসতে যায় না তারা আজকে আমাদেরকে টার্গেট করবে এটাই তো স্বাভাবিক এবং এর একটা মিথ্যাবাদী দল দেখেন আমার বিরুদ্ধে গত পরশু দিন আগের দিন আমাকে কে দেখা মিরপুর থেকে মিরপুর থেকে আমাকে গ্রেপ্তার দেখাচ্ছে সাত বস্তা টাকা আরো কোটি কোটি টাকা সিন্ধুকের মধ্যে এবং সোনা দানা ভর্তি দেখা জানি না না দেখালো শোনেন না কত বড় মিথ্যা কথা এরা বলে দেখেন এইটা তারা দেখালকে জামাত এটা করেছে এবং জামাতের প্রত্যেকটা কি এমনকি দীর্ঘদি দু এত কথা বলেছে তার ছেলে পর্যন্ত এটা শেয়ার করেছে এই এটা ওইটা মিথ্যাবাদী এরপর আর কিছু লাগে এটা কথায় কথা মিথ্যা কথা বলে এই মিথ্যাবাদীরা তারা স্বাধীনতার পক্ষে তারা এখনো বাংলাদেশ সাধারণ স্বীকার করে না স্বাধীনতার কথা বললেই তাদের গায়ে আগুন ধরে যায়

না গেছে যে পথে তারিখ যাবে সে পথে বলেন তুই বললো চাঁদাওয়াটের পল্টনে চলে যায় লন্ডনে বললো কিওয়া তারেক বলেন আপনি তারেক রহমান তার পরবর্তী পর থেকে বলার সুযোগ পরের দিন ওই পরিষ্কার করে বহিষ্কার করতে বললেন ওদেরকে ওদের মধ্যে মামলা করতে বললেন পরবর্তী সময় আমাদের কোনো আইনজীবী যেন ওদের জন্য ফোটে না দাঁড়ায় ওদের পক্ষে সে নির্দেশন দিয়ে দিলেন তাহলে এই যে স্লোগান গুলি দিলেন দিল তারা দেওয়ার পরে আমাদের অনেকগুলি বিল বোর্ড ভেঙেছে অনেক অফিসে আগুন দেওয়ার চেষ্টা করেছে এমনকি পরদিন পার্টি অফিসে বোম পর্যন্ত তারা মেরেছে বলেন তো আপনি তারপর গাজীপুরে একটা হত্যাকাণ্ড সংগঠিত হলো সাদির সাথে সাথে ফোর্স দিল কি বললো যে বিএনপি করেছে এখন পরবর্তীতে প্রশাসন বলছে যে এটা চিন্তায় কাজে এই কাজটা করেছে তাহলে এই যে অন্যায় তারা করলো একটা পর একটা এই জন্য দশ কোটি টাকার মাল আনি গেলছে আমার এটা যদি সে প্রত্যাহার না করে আমি তার নিয়ে মামলা করবো আমি তো তার নাম বলি নাই আর আমি জামাতের হাত পা ভেঙে বলি নাই আমি ধানের সিজের বাইরে কাউকে ভোট দিলে তাকে মারা হবে তাও আমি বলি নাই আমি বলি না যে দাড়ি পাল্লার লোককে ভোট দেওয়া যাবে না আমি বিএনপি দেশের মানুষ আমি আমার কর্মীদেরকে আমার কর্মীদেরকে বলেছি কোন নেতা যদি তোমাদেরকে ধানের সিজের বাইরে নৌকা নাই দাড়ি পাল্লা দিতে বলে সে আসতো বাড়িতে আসতে পারবে কিনা নেতা কর্মীদের কাছে এটা আমার কর্মীদেরকে আমি বলেছি আমি বুঝতে পারছি অনেক ধন্যবাদ আমরা শেষ করবো রোহন হাবি আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য সময় দেওয়ার জন্য দর্শক আপনারাও ভালো থাকবেন আল্লাহ হাফিজ